আপনি দায়িত্ব নিচ্ছেন তো? আপনি দায়িত্ব নিচ্ছেন তো? আপনি নিচ্ছেন তো দায়িত্ব? আপনি নিচ্ছেন তো দায়িত্ব? এই ম্যাডামের ছবি কি হলো?
দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে কংগ্রেস সমর্থিত বামেদের সিপিআইএম প্রার্থী সায়রা শাহ হালিমের সমর্থনে প্রার্থীকে নিয়ে কালীঘাট এলাকায় প্রচার করছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। সঙ্গে ছিলেন হাওড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। হরিশ চ্যাটার্জি স্ট্রিটে তারা ঢুকতে গেলে ব্যারিকেড করে পথ আটকায় কলকাতা পুলিশ।
কিসের অর্ডার গো? কিসের অর্ডার? দুপাতে লেখাপড়া শিখেছেন নাকি? কিসের অর্ডারটা? কিসের? কিসের অর্ডার?
সুপিরিয়র অর্ডার এলেই ছাড়বো ম্যাডাম।
কি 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 অর্ডার?
আমরা জানিয়েছি,
কি? আচ্ছা, অর্ডারটা কিসের?
আপনি তো যাবেন তো, যেটা আপনাকে অ্যালাউ করলে নিশ্চয়ই ছাড়বো, সেটা আমরা জানিয়েছি, আমরা কন্ট্রোল রুমে জানিয়েছি, জানালেই জানাচ্ছি, ফিডব্যাক পেলেই আপনাকে ছেড়ে দেবো।
কিসের অর্ডার? অর্ডার কিসের? কিসের অর্ডার? মানে যা খুশি তাই করবেন, কোনো আইন মানবেন না?
নিশ্চয়ই মানবো ম্যাডাম,
কন্ট্রোল রুম তো
তাহলে কিসের?
আমাদের তো কন্ট্রোলকে নিয়ে চলতে হচ্ছে ম্যাডাম।
10টার সময় অর্ডারটা দেবে, তখন
কিসের? কিসের?
কন্ট্রোলকে
আমরা যাব।
আরে বাবা কিসের?
আমরা জানিয়েছি, আপনি এসেছেন, আমরা জানিয়েছি।
আরে কিসের বলবেন তো?
144 জোন তো এটা,
হ্যাঁ, 144। একজন, একজন, দুজন,
100বার ছাড়বো আপনাকে। আমরা সুপিরিয়র অর্ডারের বাইরে ছাড়তে পারি না ম্যাডাম।
কিসের?
সুপিরিয়রকে আমরা জানিয়েছি না, অন্য লোকের সাথে আপনার ম্যাডাম তফাৎ আছে।
তাহলে এই পাড়াতে কেউ যাওয়া আসা করছে না? কিসের? 5 মিনিট দেখবো কমরেড, 5 মিনিট দেখবো। যদি বলেন কোন দিকে যাব তো ঠিক আছে, নইলে কিন্তু যেদিকটাই আমরা মনে করছি আমরা সেদিকে যাব। 5 মিনিট দেখবো।
শুরু হয় তুমুল বচসা, যা নিয়ে এলাকায় তৈরি হয় উত্তেজনা। পুলিশের পক্ষ থেকে আইন শৃঙ্খলার অজুহাত দেখানো হয়।
গুন্ডা মতো বিহেভিয়ার চলছে এখানে, গুন্ডা মতো বিহেভিয়ার, গুন্ডাগার্দি চলছে।
Restricted place.
কিসের জন্য?
কিসের জন্য এটা সিএম করিডোরের রেস্ট্রিক্টেড প্লেস?
ঠিক আছে, সিএম করিডোরে আমি কি সিএম কে মারতে এসেছি?
আপনাকে কেউ বলেছে মারতে এসেছে?
তাহলে আমি এখানে একা দাঁড়াতে পারি তো?
কোনো বডি কেউ বলেনি। কাইন্ডলি আপনি একা নেন, আপনারা অনেকজন আছেন, কাইন্ডলি আপনি বাইরে
কই?
কোথায়
চলেন,
ঠিক আছে, আপনি বলেন।
চারজন? চারজন, আমরা চারজন আছি, চারজন আছি।
চলেন বাইরে চলেন, কাইন্ডলি বাইরে চলেন।
আপনারা এখনই বলুন।
না, আপনি এটা হচ্ছে আপনি আপনি একজন মাননীয়।
কি করে রেস্ট্রিক্টেড? চারজনকে ঢুকতে দেবেন না?
আপনি যদি বলেন যে আপনারা এদিকে যাবেন, আমরা এদিকে যাব। আপনারা যদি বলেন যে না, এখান থেকে ওদিকে যেতে পারবেন না, ওদিকে চলে যান, তাহলে আমি ওদিকে চলে যাব। কিন্তু লিগালি আপনাদেরকে আমাকে লজিকটা বলে দিতে হবে, আমি এদিকে যাব নইলে ওদিকে চলে যাব।
আচ্ছা, এই কথাটা আপনি একটা যে করিডোরে আপনি বাই প্রেসারে আপনি আসলে আপনি এটা জমিদারি নয়, এখানে কেন আপনি বাই প্রেসার জমিদারি কথা বলছেন?
শুনুন, জমিদারি চলবে না, জমিদারি চলবে না। আমি বাই প্রেসারে কিচ্ছু বলছি না, আমি দুটো কথা বললাম, এদিকে যাব না ওদিকে যাব, যেদিকেই যাব লিগালি লজিক্যালি বলে দিন, তাই করব।
আমরা চাই আপনারা ভালো করে কাজ করুন, আপনাদেরকে আমরা সহযোগিতা করি। ইলেকশন চলছে, লাস্ট রবিবার এ পাড়ায় আমার ক্যাম্পেন করার আছে, আমি যাব। আপনি বলেন যে তুমি একা যাও, আমি একা যাব।
তো ফুল পারমিশন আছে না? আপনি একটু পেপার আপনি চেক করে দিন। হ্যাঁ হ্যাঁ,
144 মেনে পাঁচজন যাবো, অসুবিধে কি আছে?
পাঁচজন পারমিশন আছে, পাঁচজন,
যান, বের করে দিন, বের করে দিন। এই নিন, 1 2, ঠিক আছে, 1 2 3 4।
পাঁচজন।
কোথায় টুকুদা কোন দিকে গেলেন? কোথায়?
এই
হ্যাঁ বাস, 1 2 3 4 যান।
ও তো পাড়ার ছেলে।
পাঁচজন।
ঠিক আছে, সুবিধা ছেলে ডোর টু ডোর করবো না,
এর আগে একাধিকবার কালীঘাট এবং হরিশ চ্যাটার্জি স্ট্রিট সংলগ্ন এলাকায় কোনো প্রচার করতে দেওয়া হয়নি সিপিআইএম কর্মী সমর্থকদের বলে অভিযোগ তোলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। আদালতের অনুমতি নিয়ে কালীঘাট মোড়ে জনসভাতেও বাধা দেয় কালীঘাট থানার পুলিশ বলে দাবি করেন যুবনেত্রী মীনাক্ষী।
করবো না, ডোর টু ডোর করবো না। এবার বলেন,
ম্যাডাম, এখান থেকে গাড়ি আসবে, একটু সাইডে কাইন্ডলি প্লিজ, একটুখানি আমরা
এই তো সরে গেলাম।
আপনি কাইন্ডলি এইদিকে আসেন ম্যাডাম, এইদিকে আসেন, এইদিকে আসেন, কাইন্ডলি এইদিকে আসেন।
আপনি একটু এদিকে চলুন, আপনি এদিকে চলুন, এদিকে গাড়ি আসবে তো।
দেখুন, এই ধাক্কা ধাক্কি গুলো না যেখানে শিখেছেন ওইখানে ফেলে দিয়ে এইখানে আসবেন, ঠিক?
এই কোনো পার্সোনাল সম্পত্তি নয়, এই মানুষের সম্পত্তি।
ধাক্কা ধাক্কি গুলো যেখানে শিখে এসেছেন ওইখানে রেখে এখানে এসে দাঁড়াবেন।
ধাক্কা ধাক্কি দেবে না, ধাক্কা ধাক্কি মুক্কামাক্কি এখানে গুন্ডাগার্দি চলবে না।
অসভ্যতামি করবেন না। এ আপনাদের বহু অসভ্যতামি দেখেছি, বহু।
যায়নি ম্যাডাম, এখান থেকে সবাই যাচ্ছে, আপনারা একটু সাইডে আসুন।
এই তো সাইডে চলে এলাম, এবার বলেন।
এই আমার ডেমোক্রেটিক রাইট। অনেক লোক আছে তো, গাড়িগুলো যেতে পারছে না।
এই তো চলে এলাম।
They are unnecessarily creating a hurdle for us again and again in Kalighat and in Chetla. So I want to ask the police administration here, who are directly working under the TMC regime, that what kind of gundaism, what kind of message are you sending out? There are two women who are behaving like goons and they're not telling what the designation is, and nor are they wearing uniform.
এরা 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 এই গোটা এলাকা জুড়ে, গোটা এলাকা জুড়ে এরা আপনাদেরকে বিপদে ফেলার জন্য আছে। Karmakar, Priyabrata sir, DCP south, observer Santosh Kumar, আরো এরা যে যেখানে আছে আপনাদেরকে বিপদে ফেলার জন্য আছে। এই জন্য আপনারা প্রতিদিন মার খাচ্ছেন, এই জন্য লোকে আপনাদেরকে গালাগাল করছে, এই জন্য আপনারা রাস্তায় দাঁড়ালে অটোওয়ালা টোটোওয়ালারা আপনাদের দিকে 10 টাকা ছুড়ে দিচ্ছে।
মীনাক্ষী, শুধু প্রার্থীকেও তো ঢুকতে দিল না, আপনারা করবেন কি?
আপনারা পুলিশ পুলিশ, আমরা বলছি পুলিশরা বাড়ি থেকে যখন কেসটা করবেন দয়া করে মেরুদণ্ডটা লাগিয়ে নেবেন।
কলকাতা থেকে তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.
থাকলে আমরা দেখাতে পারবো, সারা বিশ্ব ছড়িয়ে যাবে। এরা কোথায় দেখাবে?
কিন্তু ওই কাগজটা দিতে দেরি করে দিচ্ছে।
এরা দেখাবে না, এরা কিছু দেখায় না।
নির্বাচন কমিশন তো মোদির জাল ওষুধের কারবারে কি ওষুধ যে খেয়েছে, কেন যে ঘুমাচ্ছে আমরা বুঝতে পারছি না।
দেখছো?